আনন্দ শেষ, অবশেষে বৃন্দাবন থেকে বাড়ি ফেরার পালা। দুদিনের জার্নিতে খাবার বানিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বৃন্দাবনের সকাল হয়ে গেছে, তো এবার বাড়ি ফেরার পালা। তো সারাদিনে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। দুধ কিনে নিয়ে আসা হয়েছিলো, এখানে প্যাকেট দুধ পাওয়া যায়, তো আনন্দ প্যাকেট দুধটার নাম দেখলাম, তো বেশ ভালোই দুধটা। একটুখানি কফি বানিয়ে নিয়েছি, এটা সেই হার্বাল বৈদিক কফি ঘর থেকে নিয়ে এসেছিলাম, সেই একটুখানি প্রসাদ পেয়ে রান্না বান্না শুরু করব। আর কালকে পরিক্রমা করেছি, তো খুব পা হাত পা ব্যথা হয়ে আছে, আর তেমন কাজকর্ম করতে পারছি না। রাত্রিবেলা আর এগুলো পরিষ্কার করা হয়নি, বাসনও পড়ে আছে। তো আগে রান্নাঘরটা মুছে মাছে পরিষ্কার করে নিই, রান্না বসাবো যেহেতু, আবার বাসনগুলো ধুয়ে মেজে তারপর দুদিনের জার্নি আছে, আর সেই জন্য রান্না বান্না করে নিতে হবে। আর আমাদের এবারে জার্নিটা একদমই কষ্টকর হয়েছে, কেননা ভোরবেলা ট্রেনের টিকিট পাওয়া গেছে সাড়ে পাঁচটার সময়, তো তার জন্য আগের দিন রাত্রিবেলায় মথুরায় চলে যাব। আনাজপত্র এই কটা আছে, তো আজকে সারাদিন রান্না করবো, প্লাস ট্রেনে খাওয়ার জন্য রান্না বান্না করতে হবে, তো সেরম বুঝে যে কটা সবজি থাকবে সেগুলো নিয়ে চলে যাবো। তেমন বেশি কিছু থাকবে না, শুধু টমেটো, বিনস এইগুলো আছে, এই কটা চলে যাবে, বাড়ি নিয়ে চলে যেতে হবে। তো আলু পটলের সবজি করবো, সকালবেলা ওখানে পরোটা করবো, আর যেহেতু দুধ নিয়ে এসে তো ওই জন্য ভাবলাম একটুখানি সিমইয়ের পায়েস করি, আর আর এই সবজিটা করব। ঘি ভাজা পরোটা করবো, তো পরোটার জন্য আটাটা বেশি করে মাখিয়ে নিয়েছি। এখন একবার রান্না করবো, দুপুরে রান্না হবে, আবার সন্ধেবেলা একবার রান্না করবো, তাহলে এই সন্ধেবেলা রান্না বান্নাটা নিয়ে একবারে চলে যাব। এখন টিফিনের জন্য তরকারিটা করছি, আর একটুখানি রেখে দেবো, যেটা রাতে খাওয়ার জন্য দুবেলার আলাদা আলাদা করে রেখে দেবো, তাহলে সুবিধা হয়, নইলে একসাথে কত কিছু রান্না বান্না করবো। আর অন্ন আবার দুবার ধরেই করতে হবে, কারণ এখন একটু দুপুরে খাওয়ার জন্য, আবার কালকে খাওয়ার জন্য একটুখানি অন্ন জল ঢেলে নেবো আলু ভাতে দিয়ে। জার্নিটা প্রায় দুদিনের মতো, দুদিনের বেশি হয়ে যাচ্ছে, কেননা আজকে রাত্রে যাব দশটার সময় মথুরায় পৌঁছাবো, কালকে ভোরের ট্রেন, তারপরের দিন ট্রেনে, তারপরের দিন বাড়ি পৌঁছাবো, তাহলে বুঝতেই পারছো কতখানি কষ্টকর। তো সেই জন্য পান্তা ভাত করে নেবো আলু সেদ্ধ দিয়ে, সেটাই নিয়ে যাবো। আর রাত্রেবেলা শুকনো শুকনো যা খাওয়ার হয় খাবো। তো সকালের এই যে ব্রেকফাস্টে করে নিলাম আলু পটলের সবজি, পরোটা আর সাথে সিমইয়ের পায়েস, আর আটা মাখা একটু রেখে দিয়েছি, যেটা রাত্রিবেলা করে খাওয়া দাওয়া করে আর চলে যাবো। তো অন্ন, ডাল আর বেগুন ভাজা এসবগুলো করেছিলাম দুপুরের জন্য করে, আর একবারে প্রভুজি বললো তো চলে যাবো। রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান করা হয়নি, তো চলে এসেছি শ্যামকুণ্ড আগে স্নান করে তারপরে রাধাকুণ্ডে স্নান করবো। আর পায়ে এত ব্যথা, সিঁড়িতে নামতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, লাস্ট রাধারানীর কৃপা পেয়ে তারপর বাড়ি ফিরবো। প্রণাম করে আর স্নান করে নিয়েছিলাম শ্যামকুণ্ডে, এটা রাধাকুণ্ডে আবার ডুব দেবো। তো যাই হোক, এখান থেকে ভালো সব কিছুই নিয়ে যেতেই হবে। তো লাস্ট এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান করে বাড়ি ফিরেছি। দুপুরে প্রসাদ পেয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার রান্নাবান্না বসাবো। তো হাঁটার আর ক্ষমতা নেই, এতখানি রাস্তা এই টোটো করেই আবার স্নান করে চলে যাচ্ছে। আর এটা হলো রাত্রিবেলা মথুরা স্টেশনে সময় কাটাচ্ছি। সাড়ে পাঁচটা বললাম না, ভোর এখন তিনটে বাজে, ভোর সাড়ে পাঁচটায় ট্রেন। তারপর ট্রেনে উঠে পড়েছি, এখন প্রায় বারোটার মতো বাজে। ঘুম থেকে উঠেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে জব করছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।